আমাদের চিন্তাধারা একটাই, বাংলা এগিয়ে যাবে, বাংলা বিশ্বসেরা হবে, বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে, আমরা এটা চাই। আমার ছাত্রছাত্রী বন্ধুরা, আমরা বারো ক্লাসে তাদের স্মার্টফোন দিচ্ছিলাম, কিন্তু এখন থেকে সিদ্ধান্ত হয়েছে এবছর থেকে আমরা বারো ক্লাসের পরিবর্তে ওটা আমরা ইলেভেন ক্লাস থেকেই দেবো। তার কারণ ক্লাস ইলেভেন থেকেই টুয়েলভের পড়াশোনা শুরু হয়ে যায়, এটা তাদের আরও কাজে লাগবে ভবিষ্যতের জন্য। আমরা বলি যে আমরা তাঁত সাথী থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে মিড ডে মিল কর্মচারী কুক থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারী থেকে শুরু করে এমএসএমই ক্লাস্টার থেকে শুরু করে চাষি ভাইদের থেকে শুরু করে এমনকি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান দেশের বাইরে, তাদের অসুখ হলে তারা কোনো সুযোগ পায় না, তাদেরও তারাও কিন্তু স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে। এর ফলে আঠাশ লক্ষ আমার কর্ম পরিযায়ী শ্রমিক যাদের আমরা রেজিস্টার করেছি, তারা কিন্তু যে যেখানেই থাকুন না কেন তারা কিন্তু আলাদা করে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে। অর্থাৎ এটা তাদের কাছে জীবনের নিরাপত্তা একটা বড় ব্যাপার, এটাও আমরা করেছি। এইভাবে অনেক প্রজেক্টই আমরা করেছি। ডিটেলস তো আপনারা জানেন যে আমার ফাইন্যান্স মিনিস্টার অলরেডি বলেছেন। আর বাংলার ইকোনমি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো অন রেকর্ড, এনি ক্লারিফিকেশান যদি কারো প্রয়োজন থাকে অমিত মিত্র এখানে আছেন, আমরা বিশেষভাবে তার কাছে কৃতজ্ঞ। তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চিফ সেক্রেটারি, আমার হোম সেক্রেটারি, আমার ফাইন্যান্সিয়াল সেক্রেটারি, আমার ফাইন্যান্স মিনিস্টার এবং অমিত দা অ্যাজ অ্যাডভাইজার আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন। আমরা তাদের প্রতি খুব কত কৃতজ্ঞ। বাংলার মানুষের জন্য জানাই, এটা কাজে লাগবে। জিএসডিপি দু হাজার এগারোর পর থেকে বেড়েছে বাংলায় থ্রি পয়েন্ট সেভেন টাইমস, তিন পয়েন্ট সাত টাইমস বেশি বেড়েছে। ট্যাক্স রেভিনিউ চার টাইমস বেশি বেড়েছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার দশ টাইম বেশি বেড়েছে। State plan expenditure eight point eight times বেড়েছে। সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার এগারো point four times four times বেড়েছে। এগ্রিকালচার, যারা আমাদের ধান দেন, আমরা কৃষকদের ধান প্রকিওর করি, আমরা তাদের কৃষক বন্ধু দশ হাজার টাকা করে দিই, এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা করে দিই। মনে রাখবেন, এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড সেক্টরে five point seven times increase হয়েছে। Rural housing four point six time increase হয়েছে।